ভাটই পশুর হাটে পুলিশের নিরাপত্তা ব্যবস্থায় স্বস্তি, যানজটমুক্ত মহাসড়ক। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ভাটই পশুর হাটে পুলিশের নিরাপত্তা ব্যবস্থা ও সচেতনতামূলক প্রচারণায় স্বস্তি প্রকাশ করেছেন ব্যবসায়ী ও সাধারণ মানুষ। ঈদুল আযহা উপলক্ষে হাট ঘিরে নিরাপত্তা ও যান চলাচল স্বাভাবিক রাখতে জেলা পুলিশ, হাইওয়ে পুলিশ ও হাট পরিচালনা কমিটি একযোগে কাজ করছে। রোববার দুপুরে ভাটই বাজারে দূরপাল্লার যানবাহনের চালক, যাত্রী এবং কোরবানির পশু ক্রেতা বিক্রেতাদের মধ্যে লিফলেট বিতরণ করে সচেতনতা কার্যক্রম চালানো হয়। পুলিশের সরাসরি প্রচারণায় জনসাধারণের মাঝে স্বস্তির বার্তা পৌঁছেছে। হাটের একাধিক পশু ব্যবসায়ী জানান, পুলিশের তৎপরতায় হাটে প্রতারক চক্র ও মলম পার্টির দৌরাত্ম্য কমেছে। ব্যবসায়ী আলাল উদ্দিন বলেন, নিরাপত্তা ব্যবস্থার কারণে আমরা নিশ্চিন্তে পশু কেনাবেচা করতে পারছি। একইভাবে পরিবহন চালক শরীফুল ইসলাম জানান, হাটটি মহাসড়কের পাশে হওয়ায় প্রতি বছর যানজট হতো। এবার হাইওয়ে পুলিশের সুশৃঙ্খল ব্যবস্থাপনায় সড়ক চলাচল স্বাভাবিক রয়েছে। হাট পরিচালনা কমিটির পরিচালক রবিউল ইসলাম জানান, পুলিশের সহযোগিতায় এবার নিরাপত্তা ব্যবস্থা অনেক বেশি শক্তিশালী হয়েছে।
যে ভাটই বাজারের যে বড় হাট, Jhenaidah কুষ্টিয়া মহাসড়কের সংলগ্ন সবচেয়ে বড় হাট পশু হাট, সেই হাটের আজকে ঈদের যে হাটটা সেটা আজকে শেষ হাট। সেই উপলক্ষে অনেক যানজট, যে বাজারে যেসব দূরপাল্লার যেসব লোকজন আসছে, সরকার পার্টি আছে, এবং যে যানজটের কারণে হাইওয়ে পুলিশ যেভাবে আমাদের পাশে থেকেছে, আজ সকাল থেকে নিরসন ভাবে আমাদের সাথে কাজ করেছেন। তারা সমস্ত ভাবে যে রাস্তায় আমাদের যে ভলেন্টিয়ার সহ তারা যেভাবে আমাদের উপকার, মানে আমাদের যে ভাবে আমাদের পাশে থেকেছেন, আমরা ভাটই বাজারের হাট কমিটির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই।
আরাপপুর হাইওয়ে থানার ওসি মৃত্যুঞ্জয় বলেন, পুলিশ সুপারের নির্দেশনায় ঈদ উপলক্ষে যাত্রী ও ব্যবসায়ীদের নিরাপত্তায় সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে।
পবিত্র ঈদুল আযহা 2025 উদযাপন উপলক্ষে আমরা খুলনা রিজনের পক্ষ থেকে আরাপপুর হাইওয়ে থানা আজ আমাদের এই Jhenaidah কুষ্টিয়া মহাসড়কে একটি গুরুত্বপূর্ণ গরুর হাট, ভাটই বাজার গরুর হাট। এটি হয়তো আমাদের এই ঈদের আগে শেষ হাট এবং অনেক বড় হাট। এই মহাসড়ককে কেন্দ্র করে অনেক গরুবাহী, হাজার হাজার গরুবাহী গাড়ি, পাশাপাশি অসংখ্য নর্থ বেঙ্গলের এটা একমাত্র রাস্তা, প্রচুর যানজটের সৃষ্টি হয়। যার কারণে ঈদকে কেন্দ্র করে আমাদের হাইওয়ে পুলিশের পক্ষ থেকে প্রতিদিনই পার্টি থাকা হাটের জন্য স্পেশাল ব্যবস্থা। সকালে আমার একটি টিম আছে। আর এই গরুর হাটের যানজট নিরসন কল্পে এবং যাতে দুষ্ট চক্র, অজ্ঞান পার্টি, এই ধরনের দুষ্ট প্রকৃতির মানুষ যাতে যারা সম্মানিত ক্রেতা আসছে তাদের যাতে ক্ষতি করতে না পারে, আমরা এবং এখানে ভাটই বাজারে যে ক্যাম্প পুলিশ আর জেলা পুলিশের পক্ষ থেকে একটা টিম আছে, পাশাপাশি আজকের মূল লক্ষ্য ছিল আমাদের যানজট নিরসন, মানুষ যাতে নিরাপদে নির্বিঘ্নে যাতায়াত করতে পারে। এই উপলক্ষে আমরা পুলিশ তো আছে, পাশাপাশি পুলিশের সাথে সহযোগিতা করার জন্য গরুর হাট যে পরিচালনা কমিটি, আমাদের রবিউল ভাই, তিনি কিছু ভলেন্টিয়ার দিচ্ছেন। ভলেন্টিয়ার আমার পক্ষ থেকে সামান্য কিছু রিফ্লেক্টিং জ্যাকেট, কিছু বাঁশি, কারণ কথা বললে মানুষ শোনে না, পুলিশের যে বাঁশি সেই বাঁশি আমি কিছু বাইকে তার ভলেন্টিয়ারকে দিতে বলছি, তারা দিচ্ছে। আর আমরা সচেতনতামূলক বিভিন্ন চালকদের কিছু নির্দেশনা, এটা কিছু লিফলেট বিতরণ করছি।